চট্টগ্রাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি করে ছাত্র জনতা হত্যাকারী পেশাদার সন্ত্রাসী তৌহিদুল ইসলাম প্রকাশ ফরিদকে গ্রেপ্তার করেছে পুলিশ। ৫ আগস্ট ছাত্র জনতার মিছিলে একাই ২৮ রাউন্ড গুলি করেছে বলে স্বীকার করেছে পুলিশের কাছে। নগরীর দামপাড়া পুলিশ লাইনে মিডিয়া সেন্টার সিএমপি কমিশনার কার্যালয়ে সাংবাদিকদের এইসব তথ্য তুলে ধরেন সিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ রইসউদ্দিন। তিনি আরও জানান, তার বিরুদ্ধে নগরীর বিভিন্ন থানায় ১২টি মামলা রয়েছে এবং ৫ আগস্টের পর থেকে সে দেশের বাইরে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এ সময় চট্টগ্রাম মহানগর পুলিশের উপ পুলিশ কমিশনার জনসংযোগ কাজী তারিক আজিজ সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
মেট্রোপলিটন পুলিশের চান্দগাঁও থানার একটি আভিযানিক টিম গতকাল ২২ নভেম্বর অভিযান পরিচালনা করে আমাদের সাতক্ষীরা সদর থানাধীন কামালনগর এলাকা থেকে একজন আসামিকে গ্রেপ্তার করেছে। এই আসামির নাম তৌহিদুল ইসলাম ওরফে হরি তৌহিদ ওরফে ফরিদ। তো এই আসামির বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, আমাদের গত ৫ আগস্টের যে বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, সেই আন্দোলনে সে অস্ত্র ব্যবহার করে আন্দোলনরত ছাত্র জনতার উপর সে প্রকাশ্যে গুলি বর্ষণ করেছে। এই সংক্রান্ত একটি ভিডিও এবং ছবি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। তারই প্রেক্ষিতে আমরা এই আসামিকে ধরার জন্য আমাদের যে তৎপরতা সেটা বৃদ্ধি করি। এই ঘটনার পর থেকেই এই তৌহিদুল ইসলাম তিনি নিজেকে আত্মগোপনে চলে যান এবং দেশ ত্যাগের জন্য তিনি বিভিন্ন পন্থা অবলম্বন করেন। আমরা গোপন সংবাদের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় গতকাল বিকেল আনুমানিক ৫:৩০টার দিকে সাতক্ষীরা সদর থানাধীন কামালনগর এলাকা থেকে আমরা এই তৌহিদুল ইসলামকে আটক করি।
News desk, Focus TV, Chattogram.